এগুলো অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশটার প্লাস কালেকশন পাবেন। নিউ ব্যালেন্সটার লোগোটা এখানে খোদাই করে লেখা থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। মোস্ট ওয়ান্টেড কালার, দেখেন এয়ারজুমটা লোগোটা এখানে খোদাই করে লেখা থাকবে। এটার মধ্যে কালার পাবেন আপনার দশ থেকে বারোটার টাং সিরিজ, টাংটা দেখেন স্কেচ করা, এটা একটা হচ্ছে অফার প্রাইস, আর একটা হচ্ছে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্লেক্সিবল। এগুলো কিন্তু অবিশ্বাস্য দামে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন। আসসালামু আলাইকুম, welcome to Real Sports. So আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হচ্ছে master A grade one is to one যে টার্ফগুলো, এগুলো হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট। সো যেটা আমরা দুই হাজার পঁচিশে দেওয়ার কথা ছিল লাস্ট স্টক ক্লিয়ারেন্স ডিসকাউন্ট, সেটা আমরা দুই হাজার ছাব্বিশে এখন দিব। জানুয়ারিতে পাবেন আপনারা, স্টক থাকা পর্যন্ত সবগুলোই পাবেন। তো আজকে যেগুলো দেখাবো ওগুলো হচ্ছে নাইক, এডিডাস, পুমার মধ্যে থাকবে, মিজুনো থাকবে, তারপর হচ্ছে আপনার নিউ ব্যালেন্স থাকবে। এর মধ্যে আরো বিভিন্ন ক্যাটাগরিতে থাকবে, ধরেন ব্যাপার ফিফটিন থাকবে, ব্যাপার ফিফটিনের হাইনিক, ব্যাপার সিক্সটিন থাকবে, ব্যাপার সিক্সটিনের হাইনিক পাবেন। তারপর হচ্ছে আপনি নাইকের মধ্যে পাবেন hyper venom, hyper venom colour changing পাবেন। তারপর পাবেন হচ্ছে G X one, G X two, G X three, এগুলো সবগুলো পাবেন। এডিডাসের এডিডাসের মধ্যে হচ্ছে পাবেন KG first, eleven pro Toni ক্রুজের একটা, তারপর হচ্ছে F fifty without lace, F fifty lace lace, F fifty F fifty lace lace পাবেন, এফ ফিফটি লেস, তারপর হচ্ছে পাবেন এফ ফিফটি হাইনিক, প্রেডেটর পাবেন, প্রেডেটর টাং সিরিজ পাবেন, প্রেডেটর ডেমন স্কিন পাবেন। তারপর পাবেন হচ্ছে পুমার মধ্যে পুমা আলটিমেট, পুমা আলট্রা, তারপর পাবেন হচ্ছে নিউ ব্যালেন্স, তারপর পাবেন হচ্ছে আপনার নাইকের মধ্যে আরেকটা ছিল নাইক টিম্পু, তারপর একটা সিরিজ আছে মিজুনো। তো সবগুলাতে আমরা আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিব। যেগুলো সাইজ পাবেন হচ্ছে উনচল্লিশ থেকে আপনার পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল আমাদের কাছে। এগুলাতে কিন্তু আজকে দুই রকম ভাবে ডিসকাউন্ট দেবো, একটা হচ্ছে অফার প্রাইস, আর একটা হচ্ছে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যারা আমাদের শপ ভিজিট করে নেবেন তাদের জন্য একটা এডিডাস নাইক ব্র্যান্ডের একটা একশো পঞ্চাশ টাকা মূল্যের যে চাইনিজ মোজাটা, এটা গিফট থাকবে সম্পূর্ণ। আর যারা হোম ডেলিভারিতে নেবেন সম্পূর্ণ হোম ডেলিভারি সম্পূর্ণ free. So one is to one টার্ফে যেটা আজকে ডিসকাউন্ট দিব, সো সবগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাবো, জাস্ট শর্ট করে দেখাবো। বাকি কালার ওয়েগুলো আমরা হোয়াটসঅ্যাপে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের ডিসপ্লে দেওয়া থাকবে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এছাড়া যারা আমাদের দোকান ভিজিট করে নেবেন তাদের জন্য আমাদের দোকানের লোকেশন বলে দিই। আমাদের দোকানের লোকেশন খুবই সহজ, ছিচল্লিশ বঙ্গবন্ধু এভিনিউ, সমবায় টুইন টাওয়ার মার্কেট, ঢাকা গুলিস্তান, দ্বিতীয় তলায়, দুই হাজার সাতাত্তর নম্বর দোকান, REAL SPORTS। সো আপনার প্রায় আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশটার প্লাস কালেকশন পাবেন, সবগুলা দাম একই থাকবে, ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। দোকান ভিজিট করে নিলে আপনি হচ্ছে একটা এডিডাস নাইকের ব্র্যান্ডের মোজা পাবেন ইনশাল্লাহ। প্রথম যেটা দেখাবো এটা হচ্ছে এডিডাসের কেজি ফার্স্ট, মোহাম্মদ সালাহ যে KG first, KG first plus, ওটারই একটা টার্ফ অ্যাভেলেবল আমাদের কাছে। তো সাইজ পাবেন আপনার বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল, যার যেই সাইজ মিলে নিতে পারবেন ইনশাল্লাহ ফ্ল্যাট ডিসকাউন্টে। তারপর পাবেন হচ্ছে Toni Kroos eleven pro golden edition, আপনার হচ্ছে ওয়ার্ল্ড কাপের যেটা, এটা পাবেন আমাদের কাছে অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপর পাবেন হচ্ছে without lace F fifty, Adidas F fifty light strike pro one is to one, ভিতরে সেলাই করে হাত দিয়ে দেখে নিতে পারবেন। তারপর পাবেন হচ্ছে উইথলেস, এটার মধ্যে কিন্তু কালার ভেরিয়েন্ট আরো আছে, কম অরেঞ্জ কালার, এটা জাস্ট একটা দিয়ে দেখাচ্ছি, আপনারা কালারগুলো দেখে নিতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে। তারপর পাবেন হচ্ছে এটা সাইনিক, এটা সাইনিক কিন্তু সচরাচর পাওয়া যায় না, আমাদের কাছে অ্যাভেলেবল আছে দুই থেকে তিনটা কালারে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। তারপর পাবেন হচ্ছে প্রেডেটর হামজা চৌধুরী এডিশন, এটার বুট টার দুইটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে, just one is to one, হাত দিলে বুঝতে পারবেন, রেড কালার, এটা সাইজ পাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। তারপর আরেকটা আছে প্রেডেটর টাং সিরিজ, টাংটা দেখেন স্কেচ করা, এটা আপনি যেভাবে খুশি সেভাবে লাগিয়ে খেলতে পারবেন, এটারও সাইজ পাবেন অ্যাভেলেবেল। তারপর হচ্ছেন demon skin, most demon most wanted, যেটা আপনার প্রায় চার হাজার প্লাস থাকে দাম, সেটা এখন ডিসকাউন্টে করে দিচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, অবশ্যই স্টক ক্লিয়ারেন্স ডিসকাউন্ট। এরপর পাবেন হচ্ছে Puma future ultimate eight. Puma future ultimate এটা একদম জনপ্রিয় একটা কালার, আইস কালার। এটা আমাদের এই পর্যন্ত প্রায় চার থেকে পাঁচবার আনা হয়েছে, এখন স্টক ক্লিয়ারেন্সে দিতেছি জাস্ট পঁচিশশো পঞ্চাশ টাকা, সেটা জানুয়ারি মাসের জন্য শুধুমাত্র। তারপর পাবেন হচ্ছে নিউ ব্যালেন্স। নিউ ব্যালেন্সটা এখানে হাত দিলে বুঝতে পারেন, নিউ ব্যালেন্সটা লোগোটা এখানে খোদাই করে লেখা থাকবে। একটা কালার হতে পারবেন আমাদের কাছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এগুলো কিন্তু অবিশ্বাস্য দামে পাবেন, জাস্ট আপনারা দেখেন সবগুলো একই দামে থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা। সবগুলোর সাথে শর্ট মোজা ফ্রি থাকবে, দোকান ভিজিট করে নিলে হোম ডেলিভারিতে ফ্রি। এটা হচ্ছে Nike Tiempo, pink black combination দেওয়া আছে, টিম্পুর মধ্যে একটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে available. Puma fuse Puma future ultra, এটার মধ্যে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর হচ্ছে মিজুনো, মিজুনোর মধ্যে একটা কিন্তু লেদার টাচ, সম্পূর্ণ লেদার টাচ, এটা একটা কালারই অ্যাভেলেবল আছে আমাদের কাছে, সম্পূর্ণ ফ্লেক্সিবল। এগুলো কিন্তু অবিশ্বাস্য দামে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন জাস্ট। এছাড়া কিন্তু আমাদের ওয়ান এস টু ওয়ান যেটা বুট, ওটারও আমরা ওটারও ভিডিও পোস্ট করা আছে, দেখে নেবেন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলগুলোতে। এরপর দেখা হচ্ছে নাইকগুলো, নাইক এয়ার জুম ভেপর ফিফটিন আছে, ভেপর সিক্সটিন আছে, এগুলোর মধ্যে হাইনিক পাবেন। তারপর হচ্ছে নাইকের মধ্যে আপনার হাইপার ভেনম পাবেন, নাইকের মধ্যে টিম্পু আছে, নাইকের মধ্যে G X one, G X two, G X three আছে। এটা হচ্ছে Nike Vapor fifteen series pink colour, যেটা দুই হাজার বাইশ তেইশের মডেলগুলো এখন অ্যাভেলেবল আছে আমাদের কাছে, মোস্ট ওয়ান্টেড কালার। দেখেন এয়ার জুমটা লোগোটা এখানে খোদাই করা লেখা দেবো, এটার মধ্যে কালার পাবেন, কালার ভেরিয়েন্ট আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে কালারগুলো দেখে দিব। এরপর হচ্ছে ভেপর ফিফটিনের হাইনিক পাবেন আমাদের কাছে অ্যাভেলেবল, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল। যার যেটা লাগবে মেসেজ দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে হবে, কালার ভেরিয়েন্টগুলো দেখে দিব। তারপর থাকবে ভেপর সিক্সটিন পিঙ্ক কালার, এটার মধ্যে কালার পাবেন আপনার দশ থেকে বারোটার বারোটার মতো। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে নক দিলে আমরা কালার ওইগুলো দেখে দেবো ইনশাল্লাহ। স্টক কিন্তু লিমিট আছে, যার যারা ভিজিট করে নেবেন তারা খুব দ্রুত আসেন ইনশাল্লাহ। এরপর পাবেন হচ্ছে ভেপর সিক্সটিনের মধ্যে হাইনিক, হাইনিকটা কিন্তু অ্যাভেলেবেল একটু কম আছে, জাস্ট তিন থেকে চারটা কালার আছে ভেরিয়েন্ট আমাদের কাছে। যারা আগে আসবেন তারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। তারপর থাকবে হচ্ছে নাইক হাইপার ভেনম, যেটা কালার চেঞ্জিং, এটার মধ্যে দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে কালারটা দেখে দিব। তারপর পাবেন Nike hyper venom non colour changing, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল আছে, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন, মেসেজ দিলে আমরা বাকি কালারগুলো দেখে দিব। এরপর পাবেন হচ্ছে জিএক্স ওয়ান গোস্ট, এটার মধ্যে দুই তিনটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। জাস্ট এটাও ওয়ান is to one আমরা সবগুলো ডিসকাউন্টে দিতেছি। তারপর পাবেন হচ্ছে জিএক্স টু, এটার মধ্যে চার থেকে পাঁচটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা তো ভাই দেওয়া অবিশ্বাস্য, জাস্ট পঁচিশশো পঞ্চাশ টাকা। স্টক ক্লিয়ারেন্স অফার শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য, স্টক থাকা পর্যন্ত। তারপর পাবেন হচ্ছে একদম একদম টপ নচ কোয়ালিটি, মাত্র লঞ্চ করা হয়েছে যেগুলো নাইক ফ্যান্টম জিএক্স সিক্স, অনেকে জিএক্স থ্রি বলে, জিএক্স সিক্স এলিট। এটার কালার ভেরিয়েন্ট আছে তিন থেকে চারটা, হোয়াটসঅ্যাপ নক দিলে কালারগুলো দেখে দিব আমরা। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। সো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে মেসেজ দিবেন, বাকি কালারগুলো আমরা দেখে দিব ইনশাল্লাহ। সো এটা ছিল সম্পূর্ণ flat discount, stock clearance discount পঁচিশশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ। আর যারা দোকান ভিজিট করে নেবেন তাদের জন্য শর্ট মোজা গিফট থাকবে ইনশাল্লাহ। আর যারা হোম ডেলিভারিতে নেবেন তাদের জন্য হচ্ছে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আর এছাড়া কিন্তু আমাদের ওয়ান is to one বুট যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট করা হয়েছে ওটার একটা ভিডিও পোস্ট করা হয়েছে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, ওখানে থাকবেন আপনারা, আশা করি পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।